হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আসলে আমি অনেকদিন পরেই ব্লগটি আপলোড দিচ্ছি, একটু বিজি ছিলাম যেহেতু eid গেল, তো অনেক ব্যস্ততায় সময় কাটিয়েছি। তো ভাবলাম যে পুরোনো ভিডিওগুলো আস্তে আস্তে আগে আপলোড করি, ঈদের ভিডিও পরে আপলোড করব। তো এটা হচ্ছে চান রাতের দিন, মানে সকালবেলা, ঈদের আগের দিনে সকাল দুপুর টাইম বলতে পারেন, বারোটার পরে আর কি। তো বাচ্চাদের নিয়ে একটু পার্লারে যাচ্ছিলাম, ওদের হেয়ার কাট করাবো, তারপরে হেয়ার স্পা করাবো, হেয়ার ওয়াশ করাবো। তো ভাবলাম ওদেরকে নিয়ে চলে যাই পার্লারে। আমি অবশ্য আমারটা আগেই করিয়ে নিয়েছি, কিছুদিন আগেও একবার এসছিলাম, এসে আমার হেয়ার কাটটা করিয়ে নিয়েছিলাম সেট আপ হওয়ার জন্য। আর আমার এক্সট্রা যা যা লাগে সব কিছু করিয়ে নিয়েছি। আরও কিছু কাজ বাকি আছে, ওটা আমি ইভিনিং টাইমে এসে করিয়ে যাব। তো এখন এসছিলাম মাইশাকে নিয়ে, মাইশার হেয়ার ওয়াশটা করাবো, রিদিশার হেয়ার কাট করাবো, তারপর হেয়ার কাট, সবারই হেয়ার কাট করাবো। আসলে এত ব্যস্ততায় সময় কাটছে কি বলবো, যে ঠিকমতো টাইমও দিতে পারছিলাম না বাচ্চাদের নিয়ে। তো ভাবলাম যে তাড়াহুড়ো করে আগে ওদেরকে নিয়ে যাই, আমারটা যেহেতু আগে হেয়ার কাট অন্যান্য কাজ করা হয়েছে, পরে আবার করতে পারবো, তো এই জন্য চলে গিয়েছিলাম। তো যাওয়ার পর আবার তাড়াহুড়ো করছিলাম, কারণ রিদিশার সরি মাইশার ফ্রেন্ড আসবে বাসায় ইফতারে। তো এই জন্য একটু তাড়াহুড়োও করছিলাম যে ইফতারে যেহেতু ফ্রেন্ড আসবে একটু তাড়াতাড়ি করছি, কারণ মাগরিবের আজানও দিয়ে দিবে। তো এদিক দিয়ে দেখলাম ওরা অনেক ব্যস্ত, একের পর এক সবাই যেহেতু এখন স্যালনে আসবে, সবারই কাজ আছে, যেহেতু eid চলে আসছে, কালকেই eid হবে, তো এই জন্য একটু ব্যস্ত মানে ওয়েটিং লিস্টে ছিলাম।
পছন্দ তো আমি করছি,
তো তারপর বিকেলে হয়ে গেছে, এখন বাসার দিকে যাচ্ছি, ওদের কাজ মোটামুটি শেষ।
তুই দিয়ে আমার কোনটা বাইর করে দেখাইতাছিস?
বাসায় যেয়ে দেখি অলরেডি মাইশার ফ্রেন্ড চলে এসছে। আর আমি eftar আইটেম বেশি একটা বানাতে পারিনি, ঝামেলা ছিল সকাল থেকেই,
এটা তো নেলস এক্সটেনশন।
তো এই জন্য আমি বাইরে থেকে eftar আনিয়েছি।
এলে তো কই মানুষ উদয় নেল এক্সটেনশন এটা লাগাই দিবি শেষ।
আর বাসায় তো ফ্রুটস থাকেই, তো এই জন্য ফ্রুটসগুলো বাসায় কেটে দিব।
দেখ
আর যেহেতু অনেক টাইম হয়ে গিয়েছে, মানে এখনই কিছুক্ষণ পরে আজান দিবে, এত টাইমও ছিল না, তাই যতটুকু পেরেছি ওদেরকে eftar দিয়েছি, একটু শরবত দিয়েছি, কিছু ফ্রুটস কেটে দিয়েছি, আর ভাজা পোড়া যেগুলো ছিল আর জিলাপি, ওগুলো আমি এগুলো অবশ্য বাইরে থেকেই আনিয়েছিলাম।
নাও শুরু করো মাইশা, এই তুমি নাও ইয়ে
তো এটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড, তো আমার মেয়ে ওর হেয়ার কাট করেছি, তাই ও শাই ফিল করছে।
তোর মতো ফাজিল।
ও বলছে মামুনি আমার ভিডিও করো না, আমাকে ভালো লাগছে না। তো যাই হোক, আমি বললাম যে মুড়ি মাখাটা পরে ওদেরকে দিব, আমি যেহেতু এখনও মুড়ি মাখাইনি।
ও এমন করে কেন বলো তো, দূরে চটকনা দাও তো।
এদিক দিয়ে আমার হাজব্যান্ড bazar সদাই করে নিয়ে এসছে। আগেও এনেছে কিছু, ওগুলো আমি অবশ্য গুছিয়ে রেখেছি। চাল, পোলার চাল, মশলা টশলা সবই এনেছে, তো ওগুলো আমি আগেই গুছিয়ে নিয়েছি। তো এখানে দুধ এনেছে প্রায় সাত কেজির মতো, আর হচ্ছে ফুচকা, তেঁতুল, তারপর কোল্ড ড্রিঙ্কস, তারপরে হ্যান্ড ওয়াশ, হুইল পাউডার, তারপর রোস্ট মশলা, চটপটি মশলা, তারপরে যা যা লাগে আর কি, নুডলস, তারপরে ডাবলি বুট, তারপরে কনডেন্স মিল্ক, ডানো ক্রিম। আসলে আমার ঈদের সময় অনেক কিছুই লাগে, কারণ আমি মোটামুটি অনেক কিছু আইটেম তৈরি করি সবার জন্য, যেহেতু বাচ্চারা সকাল থেকে চলে আসে বাসায়, তো এই জন্য আমি সব কিছুই করি ওদের পছন্দ অনুযায়ী। তো শ্যামাইয়ের প্যাকেট এনেছে, আর হচ্ছে আরও অনেক ছিল, নুডলসের প্যাকেট, ম্যাগি নুডলস ছিল, আর তারপরে কোকোলা নুডলস ছিল, আর ড্রাই ফ্রুটস এনেছে আর কিছু, তারপরে হচ্ছে গুঁড়ো দুধ, তারপরে যা যা লাগে আর কি, আমার একটু সব কিছু বেশি বেশিই লাগে। তারপরে হচ্ছে ব্রাশ, যেহেতু ঈদের দিন সবাই বলছে যে নতুন ব্রাশ দিয়ে তারা দাঁত ব্রাশ করবে, তো যাই হোক এখন এগুলো সব আমার গুছাতে হবে, কারণ দেরি হয়ে যাবে। আমি আবারও এগুলো গুছিয়ে তারপরে বাইরে যাব, একটু পার্লারে যাব, কারণ পার্লারে প্রচুর ভিড় থাকবে। আমার যেহেতু ফেসিয়াল বাকি আছে, তো ভাবলাম যে আগে পার্লারে কাজটা সেরে আসি, কারণ রাত শেষ হলেই হচ্ছে eid, তো পরে আর টাইম পাবো না। তো এই তো এখানে মিক্সড ড্রাই ফ্রুটস ছিল, খেজুর ছিল, কিশমিশ ছিল, এগুলো সব গুছিয়ে রেখে তারপরে মাংস ভিজিয়ে তারপরে পার্লারে যাব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।